আজুলুম জুলুমায় তুমি নিয়মাল কেয়ামা জুলুম কেয়ামতের ময়দানে অন্ধকার রূপ ধারণ করবে জুলুম মানুষের জন্য কেয়ামতের মাঠে অন্ধকার হয়ে যাবে আর যদি সারা দুনিয়ার দিকে তাকায় দেখি সবাই জুলুমের স্টিম রোলার চাপিয়ে দিয়েছে যে যে জায়গায় আছে জায়গা অনুযায়ী সবাই জুলুম সবাই সবার মতন নিজের অনেক বড় মনে করে হামকি হনুরে হামকি দুনিয়া হামারে আমি বড় আমার সে আর কেউ নাই কেউ নাই বাংলার জমিনে ঢাকা পুরান ঢাকার সেই ইতিহাস সেই চিত্র সোহাগ হত্যার ঘটনাটা সারা বাংলাদেশ নয় সোশ্যাল মিডিয়ার জগতে মানুষকে পাগল বানা দিয়েছে মানুষকে এত নির্মমভাবে হত্যা করতে পারে এটা বাংলার জমিনের কিছু আবু জাহালদা এমন ঘটনা ঘটাইয়া দিল জাহিনিয়াতের যুগে যে হার মানায় জাহিলি যুগে এমন ছিল না রে বাবা এমন ছিল না এমন ছিল না এই জাহেল মূর্খ আজ্ঞ এমন হয়ে গেল জাহিনিয়াতের যুগটাকে হার মানায় ফেলল এই সোহাগ নামের ছেলেটারে হত্যা করল সোহাগ একজন ভাঙারি ভাঙারি ব্যবসিক ছিলেন তিনি ব্যবসা করলেন কিন্তু ব্যবসা করতে করতে হয়তো তার ভিতরে কি অন্যায় থাকতে পারে জুলুম থাকতে পারে রে মুসলমান আমার নবীকে যখন ওই আবু জেহেল বাহিনীরা কত অত্যাচার করলো কষ্ট কষ্ট দিল আমার নবীকে মক্কায় থাকতে দেয় নাই ও বাংলার এক এক প্রকার তাগুত পূজারী মানুষেরা ভালো করিয়ে শুনিয়ে নাও আল্লাহর আইন বাদ দিয়ে যদি কেউ জমিনে কোনো তাগুদ কোন মানুষের আইন বাস্তবায়ন করতে চায় ও দায় তাগুত আর ওই তাগুতকে তাগুতকে যারা অনুসরণ করে তারাই এরকম জাহেল আর মূর্খ অজ্ঞ বেশি হয়ে যায় আরে মুসলমান নবীর উম্মতের দল হাসরের ময়দানে কেমনে তুমি নবীর উম্মত বলে দাবি করবে আমার নবীর গাল মোবারকে থাপ্পর মারলে নবী উল্টো বলতেন বাইজান তুমি হাতের মধ্যে ব্যথা পাইছনি আর এই ভিতরে মানুষ যত বড় অন্যায় করুক না কেন যত বড় তোমার শত্রুই হোক না কেন এই নির্মম ভাবে তুমি হত্যা করতে পারো না না আমার দুনিয়ায় তুমি মানুষ নাকি হায়ান তুমি মানুষ না কেন না আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের আয়াত নাজিল করে জানিয়ে দেন ওয়ালাকাদ যা মিনাল জিন্নি ওয়াল يفقهون بها ولهم اعين لا يبصرون بها ولهم اذان لا يسمعون بها اولئك كالانعام بل هم اضل اولئك هم الغافلون. ايش <applause> غد কোরআনের এই তিনটে সত্যের সাথে মিলে গেল আর মেলা অনুযায়ী কোরআন আয়াত অনুযায়ী উলাই কাকাল আম এরা পশুর চাইতেও খারাপ ভাল হল কেন মানুষরে তোমরা রাস্তার ভেতরে মারলে প্রথমে গুলি করেছো কল এখানে গুলির পরে তারপরে তোমরা তারে পোশাক খুলে ফেললে উলঙ্গ বানায় ফেললাও এরপরে রাস্তার ভেতরে নিয়া পাথ তুমি তার শরীরের ওপর কেমনে মারলা আগেই তো বান্দা দুনিয়ার জমিন থেকে বিদায় এটা নিয়ে আবার তোমরা কেমনে নিত্য করলা কেমনে খুশি চালাই খুশি হই আর দিবালোকে দিনের বেলায় আর মানুষের সামনে কত ভয়ঙ্কর তোমরা হয়েছ বন জঙ্গলের বাঘের চাইতেও তোমরা বড় ওই জালেম জুলুমবাজদের বাজি করার জন্য চাঁদা না দেওয়ার কারণে এমন করলা অথবা চাদার টাকা ভাগাভাগি নিয়ে তোমরা তোমার বন্ধুকে এমনি হত্যা করলা একটাও ইসলামের সাথে চলবে না একটাও ইসলাম সাপোর্ট করে না ইসলাম বিদ্বেষী অপরাধ একজন করতে পারে আইনের আওতায় তারে নিতে হবে আইন অপরাধ অনুযায়ী বিচার করা লাগবে তুমি বেশি করতে পারবা না অপরাধ কতটুকু ওই অপরাধ অনুযায়ী শাস্তি দিতে হবে অপরাধের চেয়ে বেশি শাস্তি যদি দাও হাসরের ময়দানে তোমারের জালেমের কাতারে আল্লাহ তাআলা দাঁড় করায় দিবে এই জন্য কুরআন ঢাকার এই সব হত্যার ঘটনা সারা দুনিয়ার বিশেষ করে বাংলার জমিনের জাহেল মূর্খদের এর চিত্রগুলি ফুটে উঠেছে এই জন্য বাংলার মুসলমানেরা শিখ আল্লাহ মানুষ বানাইছেন জমিন বানাইছেন আসমান বানাইছেন এত সুন্দর করে আসমান আল্লাহ বানাইছেন এত সুন্দর করে আল্লাহ রব্বুল আলমিন জমিন বানাইলেন আসমান আল্লাহ বানাইছেন জমিন আল্লাহ বানাইছেন বানানোর পরে বান্দা তোমারে আমারে আল্লাহ তালা দুনিয়াতে বানাইলেন সারা দুনিয়ার সব কিছু আল্লাহ তালা আমাদের জন্য বানাইছেন আর আল্লাহ রব আল্লাহ লামিনা আমাদেরকে বানাইছেন তার গোলামি বندگی হুকুমা কামmene চলার জন্য আজকে মানুষের আচরণ এমন হয়ে গেল কেমনে মানুষকে নির্মমভাবে হত্যা করছো দুনিয়ার জমিন থেকে ওই ওই লোকটা সোহাগের সন্তান কান্না করছে চোখের কোনা দিয়া পানি ফলাইতেছে সোহাগের মিয়ে কান্না করতেছে চোখের কোনা দিয়া পানি ফলাইতেছে সোহাগের মায়াতীয় সদনেরা কান্না করে সোহাগের বিবি কান্না করছে প্রত্যেকটি মানুষজন চোখের পানি বেঈমানেরা ওই জাহিল মূর্খদের বিচার কত পরি ভয়ঙ্কর পরিণতি হবে দেখবেন ও বাংলার মুসলমানেরা এই জন্য মানুষ হও অমানুষ মানুষ হইয়া জমিনে চলাচল করিও না ওরে মুসলমান মানুষ কেমনে হও মানুষ এই জমিনের মধ্যে আর মানুষ হওয়ার জন্য মূল মেডিসিন হইল ইসলাম ধর্ম কুরআন ওরে বাংলার মুসলমানেরা কতজন নামাজ অন্যায় বিচারক করে আসে না নাই আমার দেশের ভিতরে এমন কত মানুষ আছে নামাজ পরে রোজাও হস জাকাত কিছু করে মসজিদের মধ্যেও যায় আবার যাত্রা গান বাজার আসরের মধ্যেও যায় মসজিদেও যায় গান বাজনা চাদার সরের মধ্যেও যায় এরা কেমন মুসলমান আর কেমন মানুষ এরা মানুষ কেমন এরা আসলে মানুষ না এরা হলো মানুষ মাসির ভিতরে যেমন কয়েক প্রকারের মাসি আছে সবচাইতে বেস্ট সবচাইতে দামি মাসি তার নাম হলো मो मज़ी ओ मुसलमान মাছি কিন্তু এক প্রকার আছে এটা মিষ্টি দ্রব্যের উপর বসে আবার মানুষের পায়খানার ওপর বসে এই জন্য এই মাসি গ্রাম্য ভাষায় নাম হলো তার গুয়া মাসি বলা হয় এই জন্য মুসলমান তুমি নামাজ পড়বা রোজাও রাখবা সাইন বট লাগাইবা মুসলমানও পরিচয় দিবা তোমার তাহলে মৌমাছির মাসির মতো হওয়া লাগবে ভালো যেখানে সেখানে আমি অন্য নাই যেখানে অন্ধকার যেখানে তাগুদ যেখানে সেখানে আমি নাই ওরে মূর্খ জাহেল বুঝবা যে তোমার শরীর চলবে না নিস্তেজ হয়ে যাবে দুর্বল হয়ে যাবে ওই দিন তুমি বুঝবা আল্লাহ কি জিনিস কোরআন কি জিনিস রসুলের আদর্শ কি জিনিস ওলামাই কেরাম কি জিনিস ওই দিন বুঝিয়া আর কোনো লাভ হবে না এই জন্য মুসলমানদেরকে আমি জানা দেয়া বলি ও দুনিয়ার মুসলমানেরা তোমরা এমন একটু পরিবর্তন হয়ে যাও এমনভাবে চেঞ্জ হয়ে যাও আল্লাহর কোরআন বিধান ইসলামের কাছে তোমরা আসো ফিরে আসো নইলে কিন্তু তোমাদের জিন্দগি স্যাম আবু জাহালের মতো হয়ে যাবে আবু জাহালের মতো হয়ে যাবে কোনো ভালো মানুষকে যদি হাজি সাপে তার আচরণ কর্মের কারণে আবু জাহাল বলি চান্দি গরম হয়ে যাবে কিন্তু তোমার কেন আবু জাহেল বলা হয় তোমার কাজ আর আবু জাহেলের কাজের সাথে মিলে গেল তাই পুরান ডাকা এই মানুষ হত্যার যেইটা চিত্র এটা জাহিলিয়াতের যোগ মানায় দিয়েছে জাহিল জাহিলিয়াতের মূর্খতার যুগে আল্লাহ রাব্বুল আলামিন সমাজকে সুন্দর বানাবার জন্য আমার নবীকে পাঠা দিয়েছিল এই বাংলার জমিনে নব্য কেছ আবু জাহাল জাহেল আবির্ভাব হয়েছে আবু জেহেল বললে রেগে যান কেন না নাম তো তেমন অর্থ খারাপ না আবুন মানে পিতা জাহেল মানে মূর্খ মূর্খের পিতা আবু জাহাল মানে মূর্খর পিতা এতটুকুর নাম বললেই তুমি তোমার চান্দি গরম করে ফেল অথচ আমার আল্লাহ কোরআনে তোমাকে যে আবু জাহাল কেন তার চাইতেও খারাপ বলল তোমার নজরে নাই মানে বোঝো না মাত্র আবু জেঘেল চেন তুমি যদি আবু জেঘেলের মতো কাজ কর্ম করো তুমি তো আবু জেঘেল হয়ে যাইবা এই জন্য বাংলার মুসলমানদের বলি পুরান্ডা এলাকার সোহাগ হত্যার থেকে এমন ভাবে সিদ্ধান্ত নেওয়া লাগবে নতুন করে বাংলার জমিনে এরকম কোন আবু জেহেলের যেন তর তৈরি না হয়ে জন্ম না হয় আবু জাহেল মার্কা যারা আছে আল্লাহ রব্বুল আলমিনের কাছে এক নম্বর আমরা দোয়া করব আল্লাহ যেন এই আবু জেহেল গুলিকে হেদায়ত দেয় দুই নম্বর সরকারে অর্থাৎ দায়িত্বশীল যারা আছে তারা যেন এই আবু জেঘেল মার্কা কর্মকাণ্ডে যারা জড়িত তাদের চূড়ান্ত বিচার যেন করে এই দিবালকে মানুষের সামনে হত্যা তার বদলে হত্যা পাথর দিয়া যেমন তোমরা মারলা মারার পরে হত্যা করলা এক নম্বরে শয়তানগুলারে গুলি করো দুই নম্বর সোহাগের গায়ের উপর যেমন পাথর মারলো তাহলে এই রকমই করা দরকার আরে মুসলমান নবীর দল সর্বশেষ আজকের আলোচনার মাধ্যম দিয়া দাওয়াত দিয়া যায় ও মুসলমান ভাইয়েরা রাগ করিও না ফিরে আসো ইসলামের পথে আসো ইসলাম মানো কুরআন মানো হাদিস মানো এইটা যদি মানো মানে কি আমি জামাত ইসলামের দাওয়াত দিচ্ছি না এইটা মানো মানে কি চর মানাইয়ের দাওয়াত দিচ্ছি না এইটা মানো মানে কি মানে খেলাফত মজলিসের দাওয়াত দিচ্ছি না পরে মুসলমান নবীর উম্মাদের দল ইসলাম পরিপূর্ণটা বুঝতে হবে ইসলাম সব জায়গায় মানা লাগবে ইসলামের বাস্তবতায় বাস্তব জীবনে আল্লাহ রব্বুল আলমী সব জায়গায় মেনে চলার তৌফিক জন্য আল্লাহ আবুল আলমিন আমাদের দান করেন আল্লাহর রবুল আলমিন ইসলাম মেনে জেনে কবরে যাওয়ার তৌফিক যেন দান করেন আল্লাহর কাছে দোয়া করা লাগবে আল্লাহ আমি যেন না করতে পারি আল্লাহর কাছে চাওয়া লাগবে আল্লাহ আমি যেন ভালো আমল করতে পারি আর মুসলমানদেরকে একটা জিনিস যারা বাংলার জমিনে মা বাবা আছে আল্লাহর কাছে একটু দোয়া করিয়েন দরকার হলে পায়ে ধরে বলে না আপনার সন্তানটা মানুষ বানায় নেবেন সন্তান যদি মানুষ হয় তাহলে দেখবেন ওই সন্তানের কি দা আমার সম্মান আর মর্যাদা এই জমিনে একজন কুলাঙ্গার ছিল আল্লাহর বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে যাওয়ার কারণে তার নাম ডক্টর তসলিমা নাসরিন হয়ে গেল আমার এলাকায় আমার দেশে থাকলো বাংলায় তার জন্ম কিন্তু বাংলায় তার থাকা হইলো না এই জন্য সন্তান এমন বানাবো যাতে নেক্সট সন্তান হয় আমি মারা যাওয়ার পরে ভালো ভালো কাজের আঞ্জাম দিবে সেখান থেকে দোয়া করবে এমন সন্তান বানাইব এরকম জাহেল মূর্খ সন্তান থেকে আল্লাহ যেন আমাদের হেফাজত করেন